আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। Welcome back to my channel Najfala কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো একটি নতুন ফুলুরির রেসিপি, পুরভরা। তো বন্ধুরা চলুন রেসিপিতে যাওয়া যাক, কীভাবে আমি এই ফুলুরিটা তৈরি করি দেখে নিই। তো বন্ধুরা চলে এসেছি রেসিপিতে। এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সরিষার তেল, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপরে দেবো লঙ্কা কুচি। এটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, নিয়ে আমি বেরেস্তা করে নেব। তো দেখুন পেঁয়াজ আর লঙ্কার কুচিটাকে আমি দিয়ে ভেজে নিচ্ছি। প্রথমে আমি পুরটাকে রেডি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটাকে আমি এইভাবে ভেজে নিচ্ছি। বেশি লাল লাল করে ভাজা হবে না, হালকা ব্রাউন কালার হয়ে এলে এরপরে দিয়ে দিতে হবে আলু। এই আলুগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, তো আপনাদের কম বেশি করে নিতে পারেন। এখানে আলুটাকে আমি ম্যাশ করে এইভাবে দিয়ে দিচ্ছি আর সব কিছু একসঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে আমি মশলা দিয়ে দেব। এখানে দেব লঙ্কার গুঁড়ো দেব। আপনারা ঝাল যে যেমন পছন্দ করবেন সেভাবে আপনারা ঝালটা দেবেন। এক চিমটি করে দিয়ে দেব, এক চিমটি হলুদ গুঁড়ো, এক চিমটি লঙ্কার গুঁড়ো। এটাকে আমি খুব ভালো করে একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো লবণটা আপনারা দিয়ে দেবেন। দিয়ে আমি খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। পুরটা এইভাবে রেডি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পুরটা রেডি করে নিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে নিলে পরে তো সব কিছু মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন এরপরে আমি নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব মশলা। এখানে আমি ভাজা মশলা দিয়ে দেব, মৌরি, জিরে, ধনে। এটাকে আমি হালকা টেলে নিয়ে এটা হালকা গুঁড়ো করে নিয়েছি, একেবারে গুঁড়ো করে নিয়ে নিই। তো বন্ধুরা এটাও নাড়াচাড়া করে নিয়ে আমি এক চামচ বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা দিয়ে আমি খুব ভালো করে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো করে এটাকে মিক্সড করে নিতে হবে। তো এইভাবেই পুরটাকে রেডি করে নিতে হবে। তো দেখুন এরপরে আমি দিয়ে দেব বাদাম, দিয়ে দেব বাদাম কুচি। এটাকে চীনা বাদাম, তো বাদাম কুচিটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে পুরের মধ্যে। তো দেখুন এটাকেও আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি, একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। এই যে দেখুন ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি তুলে নিচ্ছি। তো এইভাবেই পুরটাকে রেডি করে নিতে হবে। এই যে দেখুন তুলে নিলাম, রেডি হয়ে গেল পুর। এরপরে আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি বেসন। পরিমাণ মতো আপনারা বেসনটা নিয়ে নেবেন।
এরপরে আমি অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। প্রথমে আগে ব্যাটারটা তৈরি করে নেব, এরপরে আমি মশলাগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, একটা রেসিপিতে দুই ফ্লেভার পাওয়া যাবে, দুটো ফ্লেভার পাওয়া যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এটাকে খুব ভালো করে ব্যাটারটা ঘুটে নিচ্ছি। এরপরে আমি মশলাটা দিয়ে দেব। এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা, দেব লবণ, দেব স্বাদ মতো, দেব হিং, দেব এক চিমটি করে সব, আর দেব খাবার সোডা। আপনারা চাইলে বেকিং পাউডার দিতে পারেন। এখানে দিয়ে দেব মৌরি। এইসব দিলে পরে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো এগুলোকে দেওয়ার পর আমি ভালো করে গুলে নিচ্ছি। এক চিমটি আমি এখানে দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এগুলো সব একসঙ্গে দিয়ে দিয়ে আমি অল্প করে জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। একেবারে পাতলা ব্যাটার হবে না, এটা ঘন ব্যাটার হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন। এরপরে ব্যাটারটা গুলে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে দিলে পরে ফ্লেভারটা খুব সুন্দর হয় আর খেতেও দারুণ লাগে। এরপরে আমি দেখতেই পাচ্ছেন ব্যাটারটাকে এভাবে রেডি করে নিচ্ছি। এটাকে 5 থেকে 10 মিনিট ব্যাটারটা ঘুটে নিতে হবে। এই যে দেখুন রেডি হয়ে গেল। এটা সাইডে রেখে আমি এখানে পুরটাকে আমি মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নিচ্ছি, ঠান্ডা হয়ে গিয়েছে। তো দেখুন এভাবে মেখে নিতে হবে। এই যে দেখুন এবার মাখা হয়ে যাওয়ার পর এখানে আমি ছোট ছোট করে লাড্ডু তৈরি করে নেব। এইভাবে আমি লাড্ডুগুলোকে তৈরি করে নিচ্ছি পুরের। তো দেখতেই পাচ্ছেন এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ। আর এই রমজান মাসে সন্ধ্যাবেলায় ভাজা পোড়া না হলে কোন ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছেন আমি এইভাবে লাড্ডুগুলোকে তৈরি করে নিয়েছি। এই যে দেখুন সবগুলোই তৈরি করা হয়ে গিয়েছে। এরপর আমি একটা করে ব্যাটার একটা করে নিয়ে ব্যাটারে আমি দিয়ে দেব। দিয়ে এখানে তেলটাও গরম করতে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা তেলটা গরম হয়ে গিয়েছে। এরপরে একটা করে আমি এইভাবে তেলে ছেড়ে দেব। এই যে দেখতেই পাচ্ছেন।
একে একে তেলে ছেড়ে দিয়ে এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই রেসিপিটা একেবারে সহজ, একবার যে দেখবে সেই পুরো রেসিপিটাই তৈরি করে নিতে পারবে। খুব সুন্দর একটি রেসিপি আর খেতেও দারুণ লাগে। বিকেলের সময় বিকেলে এই নাস্তাটা করে নিলে পরে মুড়ি বা সস দিয়েও দারুণ লাগে খেতে। তো বন্ধুরা দেখুন, এইভাবে আমি তেলটাকে উপরে লাগিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে। এইভাবে আমি তেলে ছেড়ে দিচ্ছি। তো দেখুন, এইভাবে আমি এবার এগুলো কালার চলে এসেছে, এরপরে আমি এগুলো তুলে নিচ্ছি। এই যে দেখুন, তেলটাকে ঝরিয়ে নিচ্ছি, কতটা সুন্দর লাগছে দেখতে, একেবারে মুড়মুড়ে, আর খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। আর এই বেসনটা ঘরের তৈরি। তো বন্ধুরা, কেনা বেসন হলে আপনারা একটু চালের গুঁড়ো দিয়ে দেবেন, একেবারে মুচমুচে হবে। তো আমি এই বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। একইভাবে আমি সবগুলোই ভেজে নিয়েছি, সবগুলোই ভাজা হয়ে গিয়েছে। এই যে দেখুন, রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ। তো একটু যদি স্পাইসি করে খেতে চান তাহলে আপনারা টক মিষ্টি দই ভুজিয়া, মানে দই ফুচকা যেমনভাবে দেই সেইভাবে আপনারা একটু সাজিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সব কিছু রেডি হয়ে গিয়েছে। আর একটু ব্যাটা ছিল, তো আর একটু পেঁয়াজ কেটে এইভাবে আমি পেঁয়াজি করে নিয়েছি। আর কতটা সুন্দর লাগছে দেখতে। এইভাবে যদি আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন, খুব সুন্দর একটি রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।